ভাই, এই সমস্ত রাজনীতিবিদ যদি আপনি যদি বেলতৈল ইউনিয়ন সহ শাহজাদপুরে রাখেন, তাহলে আপনার ভোট কমে যাবো। আপনার এমনিতে অনেক ক্ষতি হওয়া যাচ্ছে ভাই। এইগুলোকে তাড়াতাড়ি আপনি দমন করেন। যদি দমন না করবার পারেন, তাহলে ভাই আমরা আমার বলেন, আমরা দেশ ছেড়ে চলে যাই।
শাহজাদপুরে মামলা তুলে নিতে বাদীকে হুমকি, আস্তানায় আটক রেখে সাক্ষীকে নির্যাতন করার অভিযোগ। 11 ডিসেম্বর বৃহস্পতিবার সকালে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বেলতৈল ইউনিয়নের চরবেতকান্দি গ্রামের রতন শেখের পুত্র ভ্যানচালক সোবাহানকে আস্তানায় আটক রেখে নির্যাতন করেছেন বলে অভিযোগ উঠেছে একই ইউনিয়নের ঘোড়শাল গ্রামের পুলিশ সদস্য ইয়ামিনের পুত্র রাসেল মিয়া সহ অজ্ঞাত আরও 4-5 জনের বিরুদ্ধে। সরজমিনে গিয়ে অটো ভ্যান চালক আব্দুস সোবাহানের সাথে কথা বলে জানা যায়, গত 19/11/2025 ইংরেজি তারিখে বেতকান্দি বাজার থেকে অটো ভ্যানে প্যাসেঞ্জার তুলে খুকনি যাওয়ার পথে ঘোড়শাল চারমাথা উপস্থিত হলে আসামি রাসেল মিয়া সহ অজ্ঞাত 4-5 জন অটো ভ্যান চালক সোবাহানকে ধারালো অস্ত্র গলায় ঠেকিয়ে জিম্মি করে ঘোড়শাল রায়বাড়ির বাঁশঝাড়ের আস্তানায় নিয়ে যায় আসামিরা। পরে ভ্যান চালককে মারপিট করে টাকা, মোবাইল ফোন ছিনিয়ে নেয় আসামিরা। এ সময় ভ্যান চালক সোবহানকে উদ্ধার করতে শাকিল হোসেন ঘটনাস্থলে উপস্থিত হয়। আসামিরা শাকিলকেও ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা দুইজনকেই উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় আহত সোবাহান হোসেন ও শাকিল হোসেনের বড় ভাই বেলতৈল ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুলাইমান হোসেন বাদী হয়ে শাহজাদপুর থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় 1 নম্বর আসামি হলেন ঘোড়শাল গ্রামের পুলিশ সদস্য ইয়ামিন হোসেনের পুত্র রাসেল মিয়া। 2 নম্বর আসামি ঘোড়শাল গ্রামের শুকুর মাহতালক সোবাহানকে আটক করে বাঁশঝাড়ের আস্তানায় নিয়ে শরীরের বিভিন্ন জায়গায় বৈদ্যুতিক শক দিয়ে নির্যাতন করে। পরে দ্বিতীয়বারের মতো স্থানীয়রা ভ্যানচালককে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। এই ঘটনার বিষয়ে মামলার বাদী বেলতৈল ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুলাইমান হোসেন বলেন,
আজকের ঘটনা, আমি বাদী হয়ে মামলা দিছি। মামলা দেওয়ার পরে তো বিভিন্ন নানা প্রকার হুমকি দামকি আছে যে মামলা তুলবি, না হলে তোকে কিন্তু মেরে ফেলাবে, এরকম হুমকি টুমকি আছে। তো আমার এক ছোট ভাইয়ের বন্ধু ওখানে গেছে, ভাড়া নিয়ে গেছে। আমার ছোট ভাইয়ের বন্ধু বলছে, যদি কেস তোলস তাহলে বাঁচবি, না তুললে মরবি। আব্দুল আজিজ মেম্বারের বাইক না ধরছি, তে এখন কি করা যায়, তাহলে বসা আমার। তখন ওই যে বললোই তো তোফাজ্জল হোসেন তোতার ইঙ্গিতে এই মারছে। তো আমরা বিচার চাই। আমি ডক্টর এম এ মুহিত ভাইয়ের কাছে, এই সমস্ত মানুষ সবাই বলে যে এই গ্রামটা জ্বালাইছে, বেলতৈল ইউনিয়নটা জ্বালাইছে, নুগালি জ্বালাইছে, আরো অন্য অন্য জ্বালাই জ্বালায়, এরকম করে খালি জ্বালায়। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত খালি একজনেরই কথা কানে ভাসে আছে, তোফাজ্জল হোসেন তোতা।
কি করে উনি?
উনি বিএনপির সাংগঠনিক সম্পাদক, উপজেলা সাবেক।
এই অভিযোগ মা জানান,
কি করবেন করে জেলা দিয়েছে চলে যান। আঙুলিকে তো খাইতেছি, এখন খামু। আর ই আছে, আর কোনো অসুবিধা আছে? অসুবিধা নেই। হ্যাঁ, তার থেকে তো শুরু, এই সূচনা।
এই অভিযোগের বিষয়ে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন তোতার কাছে জানতে চাইলে তিনি মুঠোফোনে জানান, এই বিষয়ে আমার কোনো বক্তব্য নাই।